BNP র কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর BNP র আহ্বায়ক Aminul Haque অভিযোগ করেছেন, একটি রাজনৈতিক দল ইসলামকে ব্যবহার করে ভোটের ফায়দা হাসিলের চেষ্টা করছে। তিনি বলেন, তারা ঘরে ঘরে গিয়ে বলে বেড়াচ্ছেন আমাদের ভোট দিলে জান্নাত কনফার্ম, কিন্তু সচেতন মুসলমানরা তাদের ষড়যন্ত্রে পা দেবে না। শুক্রবার বিকালে রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার জামালপুরে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানটির পৃষ্ঠপোষক ছিলেন রাজবাড়ী জেলা BNP র সাবেক সাধারণ সম্পাদক ও রাজবাড়ী ২ আসন থেকে BNP র মনোনয়ন প্রত্যাশী হারুনুর রশিদ। প্রধান অতিথির বক্তব্যে Aminul Haque বলেন, BNP র ইসলামী মূল্যবোধের বিশ্বাস করে। শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম যুক্ত করেছিলেন। আমরা শতভাগ ইসলামী মূল্যবোধ নিয়ে রাজনীতি করি, কিন্তু কখনো ধর্মকে ব্যবহার করে জনগণকে বিভ্রান্ত করি না। তিনি আরও বলেন, BNP জনগণের দল। ১৭ বছর স্বৈরাচার সরকার সাধারণ মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়েছে। এজন্য জনগণের কাছে যেতে হবে ভাই, বন্ধু ও প্রতিবেশী হিসেবে। এ সময় স্থানীয় নেতাকর্মীদের তিনি বলেন, শুধু মিছিল স্লোগানে থাকলে হবে না, দিন আনে দিন খাওয়া সাধারণ মানুষের কাছে ধানের শীষের বার্তা পৌঁছে দিতে হবে। তিনি স্থানীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে আহ্বান জানিয়ে আরও বলেন, হারুন ভাইয়ের বার্তা, Tarique Rahman এর বার্তা, Khaleda Zia র বার্তা এবং শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman এর বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে হবে। তাহলে একটি সুন্দর, শান্তিপূর্ণ ও মানবিক বাংলাদেশ গড়া সম্ভব। নিজের রাজনৈতিক জীবনের প্রসঙ্গ টেনে Aminul Haque বলেন, শুরু থেকে তিনি হারুনুর রশিদের সহযোগিতা পেয়েছেন। তিনি আরও বলেন, Tarique Rahman দেশের ৩০০ আসনের যোগ্য, নিষ্ঠাবান ও রাজপথের সাহসী নেতাদের অগ্রাধিকার দিবেন। আল্লাহ পাক তকদিরে রাখলে অল্প দিনের মধ্যে হারুনুর রশিদ ভাই রাজবাড়ী ২ আসন থেকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন। আর যদি আপনারা চান তিনি এমপি হবেন। অনুষ্ঠানে স্থানীয় BNP নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।